Bir বুবলির সঙ্গে যুক্তরাষ্ট্র হাঁটাহাঁটি নিয়ে এবার মুখ খুললেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই প্রথম শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনায় আসতে, যেটা আবার সত্য। কেননা এরই মধ্যে নিউ ইয়র্কে অবস্থান করছেন সুপারস্টার Shakib khan, শেহজাদ খান Bir ও শবনম ইয়াসিন Bubly. কেননা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগ থেকে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib khan শবনম ইয়াসিন Bubly কে জড়িয়ে ধরে রয়েছে।
যে
অন্য এক ফটোতে দেখা যাচ্ছে মাটিতে বসে থেকে মা ছেলেকে জড়িয়ে ধরে রয়েছে। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে একজন আরেকজনের হাত ধরে হাঁটাহাঁটি করছে।
এক
সব দিক থেকে বর্তমানে আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন এই ফটোগুলো। আর এই ফটোগুলোকে কেন্দ্র করে একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
আর
পাশাপাশি এবার Bir বুবলির সঙ্গে যুক্তরাষ্ট্রে হাঁটাহাঁটি নিয়ে মুখ খুলতে দেখা গেল Shakib khan কে।
হাট
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিবের ভাষ্য, Bir বুবলির সঙ্গে আমি যুক্তরাষ্ট্রে ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, সেটা আমার পার্সোনালি ব্যাপার।
আর
আমার স্ত্রী সন্তানের সঙ্গে আমি সময় কাটাচ্ছি, এ সকল বিষয় নিয়ে আপনাদের মাথা না ঘামালেই চলে। আমার স্ত্রী ও সন্তানকে নিয়ে আমি যা খুশি তাই করি, এগুলো নিয়ে আপনারা এত মাথা ব্যথা কেন? এমনই মন্তব্য শাকিবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।